Hello friend, welcome to my channel. আজকে আরেকটা ভিডিওতে ESR রিলেটেড আরেকটা ভিডিওতে প্র্যাকটিক্যাল ভিডিওতে তোমাদের স্বাগত। এর আগে অলরেডি আমি দুটো ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছি, প্র্যাকটিক্যাল রিলেটেড ভিডিও, যেটা হচ্ছে আমাদের কি করে রাবার টিটের সাহায্যে ESR করা হয়, কি করে মেকানিক্যাল ডিভাইসের সাথে করা হয়, কি করে ডিসপোজেবল ওয়েস্টার্ন গ্রিন পিপেটের সাহায্যে করা হয়। আজকে দেখাবো যে কী করে আমরা Wintrobe টিউবের সাহায্যে ESR করতে পারি। তো এই Wintrobe টিউবের সাহায্যে ESR করতে গেলে আমাদের কী কী লাগবে? 3.8% ট্রাইসোডিয়াম সাইট্রেট লাগবে, একটা লাগবে পিপেট লাগবে, অটোমেটেড পিপেট লাগবে, যেটা হচ্ছে মিনিমাম ম্যাক্সিমাম তোমার 1 ml blood, 1 ml fluids তুলতে পারি। লাগবে হচ্ছে পাস্তুর পিপেট, লং পাস্তুর পিপেট লাগবে, লং টিপ। তা ফ্রেন্ড দেখো, এখানে একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কি বলতো, মানে একটা অসুবিধা হচ্ছে এখনকার মার্কেটে না, এই যে পাস্তুর পিপেটের টিপটা, এই টিপটা এখন আগে অনেক বড় বড় পাওয়া যেত, এখন আর বড় পাওয়া যায় না। জাস্ট যেটা পাওয়া গেছে সেটাই আমি তোমাদের সাথে দেখাতে চাইছি। এটা হচ্ছে Wintrobe tube. Wintrobe tube কীরকম হয়? Wintrobe tube দেখো, এটাকে কিন্তু আমরা টিউব বলবো, Wintrobe tube, কারণ এর একটা সাইড ক্লোজ থাকে, একটা সাইড কিন্তু ওপেন থাকে। এই সাইডটা পুরো ওপেন থাকে। এর ইন্টারনাল ডায়ামিটার হচ্ছে 2.5 মিলিমিটার। এটারও কিন্তু মার্কিং করা থাকে, তোমার অ্যাসেন্ডিং মার্কিং করা থাকে আর ডিসেন্ডিং মার্কিং করা থাকে। আবার কোনো কোনো Wintrobe টিউবে একই সাইডে অ্যাসেন্ডিং মার্কিং করা থাকে। তো তোমাদের আমি একটু দেখাতে চাইছি ব্যাপারটা। এরও দেখো তোমরা ভালো করে খেয়াল, মানে আমি জানি না দেখাতে পারছি কিনা, এটাতে তোমরা দেখো একটা নাম্বারিং দেখতে পাবে। এটা হচ্ছে নাম্বার আছে 100 আছে একটা জায়গায়, আর একটা আছে 0 আছে, মানে যেটা অ্যাসেন্ডিং, যেটা 10 থেকে, এটা হচ্ছে 10 ইন্টারভ্যালে মার্কিং হয়। এর দেখো এর হচ্ছে 10 ইন্টারভ্যালে মার্কিং হচ্ছে 10 10 20 30 40 50 60 70 80 90 100 হয়। আবার এটা 0 থেকে 100 হয়। তা আমরা অ্যাসেন্ডিং মার্কিং মানে যেটা 0 থেকে নিচ থেকে 0 থেকে 100 হচ্ছে, এটাতে আমরা পিসিবি করব। আর যেটা উপর থেকে 0 থেকে নিচে 100 হচ্ছে, মানে ডিসেন্ডিং অর্ডারে 100 হচ্ছে, সেটাতে আমরা ESR করব। তো এটা হচ্ছে আমাদের পিপেট টিউব বলি, কারণ এর একটা সাইড ক্লোজ থাকে, একটা সাইড ওপেন থাকে। আর লং পিস পাস্তুর পিপেটের সাহায্যে আমরা সাধারণত এটা Wintrobe টিউবের কারণ করতে হয়, কারণ এর ভেতরে বোর্ডটা এতটাই সরু অন্য কোনো কিছুতে করা যায় না। তাই চলো প্রথমে আমাদের ডাইলিউশন করে নিতে হবে। ডাইলিউশন করবো কি, সেই একই প্রসিডিওর 4:1, মানে যদি আমি এখানে আমি ডাইলিউশনটা করবো, এখানে 250 মাইক্রোলিটার নেবো আমি ট্রাইসোডিয়াম সাইট্রেট, 3.8% ট্রাইসোডিয়াম সাইট্রেট নেবো 250 মাইক্রোলিটার। 250 মাইক্রোলিটার আমি জাস্ট মাইক্রোপিপেট তুলে নেবো। দেখো এটা 250 মাইক্রোলিটার, 250 মাইক্রোলিটার আমি তুলে নিয়ে এর মধ্যে জাস্ট পোর করে দেবো। এরপরে কি করবো আমি 250 আর 250-র সঙ্গে যদি আমি 1000 মাইক্রোলিটার নিই, তাহলে হচ্ছে আমার 1000 মাইক্রোলিটার নিলে তাহলে 4:1 1 ডাইলিউশন হচ্ছে। তো সেখানে আমরা নেব, আমি এখান থেকে 1 ml blood নিয়ে নেবো, এখান থেকে আমি 1 ml blood নিয়ে নেবো। 1 ml blood নিলে জাস্ট আমার 1 ml blood হলো। আমার পিপেটের এখানে মার্কিং করা থাকে, আমি পিপেট নিয়ে পরে একটা ভিডিও বানাবো। তো চলো এই যে আমি জাস্ট দিয়ে দিলাম, এবার জাস্ট মিক্সড করে নেবো। মিক্সড করে নেওয়ার পরে এটাকে আমি ডিসপোজ করে দেবো। ডিসপোজ করবো কি করে, ডিসপোজ করে দেবো। এবার ফ্রেন্ড, এবার হচ্ছে মানে এই যে Wintrobe টিউবের যে মজাটা সেটা হচ্ছে এবার থেকে শুরু। এটা হচ্ছে কি, জাস্ট আমি এইটা লং পাস্তুর পিপেট, এই যে আমার লং পাস্তুর পিপেট আছে, দেখো এই লং পাস্তুর পিপেটে তোমরা ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে আমি দেখো পাস্তুর পিপেটটা জাস্ট এইভাবে ধরেছি, এবং এটাই কিন্তু ধরার নিয়ম। এই যে লেডি ফিঙ্গারটা আছে আর ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে আমি ভালো করে ধরলাম, ইন্ডেক্স ফিঙ্গার আর এই থাম দিয়ে আমার কন্ট্রোল করতে হবে। আর এই তিনটে আঙুল কিন্তু আমার এই 1 2 3 এই তিনটে আঙুল কিন্তু ফিক্স থাকবে, যার ফলে কি হবে আমার কিন্তু এই পাস্তুর পিপেট কিন্তু কোনো মুভ করবে না। দেখো আমি জাস্ট দেখো আমার এইটা হচ্ছে কন্ট্রোল, আমি এইটা দিয়ে কন্ট্রোল করছি। দেখো তোমরা ভালো করে খেয়াল করে দেখো, আমি এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে কোনো এয়ার বাবল যাতে না আসে। জাস্ট আমি ব্লাডটাকে নিয়ে নিলাম। এবার Wintrobe টিউবের মধ্যে জাস্ট আমি এটাকে ইনসাইডে ইনসার্ট করে দেবো। ইনসাইডে করে দেখো আগে কি হতো, আগে লং পাস্তুর পিপেট গেলে কি হতো একদম শেষ অবধি চলে যেত, কিন্তু এখন অতটা পাওয়া যায় না। এবার কি করব আমি জাস্ট এই যে আমি ব্যাক করবো, আস্তে আস্তে প্রেস দেবো, এই আমি আমার এই ইন্ডেক্স ফিঙ্গারে প্রেস দেবো আর আস্তে আস্তে আমি টানতে থাকবো। তো দেখো এটা করতে গিয়ে ইয়ার ঢুকে গেছে। এবার কি করব, এবার মেন ব্যাপারটা হচ্ছে যেহেতু এখন আমার নেই, আমাকে যদি জাস্ট এরকম করে আমি ফিঙ্গার দিয়ে এরকম করি, তাহলে দেখো ব্লাডটা নিচে চলে যাচ্ছে আর ইয়ারটা উপরে চলে আসছে। নিচে যে ব্লাডটা ছিল সেটা চলে এলো উপরে, নিচে চলে গেলো, আর নিচে যে ইয়ারটা ছিল সেটা বেরিয়ে গেলো। তোমরা দেখো ব্লাডটা দেখো কতটা। এবার বাদবাকিটা আমাকে পোর করতে হবে। বাদবাকিটা আমি পোর করবো কি করে, জাস্ট আমি প্রেস করবো আর আমার পাস্তুর পিপেটটাকে আমি বাইরে বার করব। এবার দেখে নিতে হবে কোথাও এয়ার ড্রপ আছে কি নেই, এয়ার ড্রপ নেই। এবার আমি লাস্ট এটা ফিনিশিং করবো। এবার ফিনিশিং করতে গেলে আমাকে এখানেও সেই জিরো মার্কিং অবধি আমাকে করতে হবে। দেখো আমি জিরো মার্কিং অবধি আমি করেছি। এবার জাস্ট এটাকেও এই দেখো একদম জিরো থেকে আমি জিরো মার্কিং অবধি করেছি। এবার জাস্ট এটাকেও আমাকে ভার্টিক্যাল পজিশনে আমি 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা পরে এই যে জাস্ট একই ওয়েস্টার্ন গ্রিন ডিসপোজেবল ESR মেথডে যেরকম হয়, জাস্ট আমি এই যে ভার্টিক্যাল পজিশনে রেখে দিলাম এইভাবে। এটা আমাকে 1 ঘন্টা রাখতে হবে। 1 ঘন্টা আমি টাইম নোট করে রাখবো। 1 ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 1 ঘন্টা এই ESR এর রিডিং নেওয়ার সময় হয়ে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। এবার দেখো এখানে তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু একটা ক্লিয়ার প্লাজমা জোন এবং একটা আরবিসির একটা আলাদা জোন তৈরি হয়ে গেছে। তো এই জোনটাতে দেখো এখানে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুটো জোন সেপারেট হয়ে গেছে, মানে এখানে আরবিসি গুলো প্যাকিং হয়ে গেছে। প্যাকিং হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু একটা ক্লিয়ার জোন সৃষ্টি হয়ে গেছে প্লাজমার। তো এখানে আমি এই পেশেন্টের কিন্তু এই ব্লাডটার কিন্তু ESR, এই ব্লাডটার ESR কিন্তু আমার 50, এটা কিন্তু 50 মিলিমিটার পার আওয়ার দিতে হবে। কিন্তু এটাই হচ্ছে Wintrobe tube করার নিয়ম। কিন্তু এখনকার যুগে কি হয়েছে ফ্রেন্ড বলো, এখন আর এই Wintrobe tube করা নেই। জাস্ট তোমাদের ইন্টারেস্ট ছিল এটা দেখানোর জন্য, আমি মানে দেখার জন্য, সেই জন্য আমি এটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। এবং ফ্রেন্ড এখানে একটা ইম্পর্টেন্ট কথা আছে, এই যে ওয়েস্টার্ন গ্রিন টিউব যেরকম আমরা মেনটেন করছি ঠিক এটাকেও ঠিক সেইভাবে মেনটেন করতে হবে। এটা যদি আমরা এভাবে রেখে দিই তাহলে কিন্তু এর ভিতরে ব্লাড জমে গেলে কিন্তু আর ব্লাড বের করা যাবে না। তাই এটা কিন্তু খুব এক্সপেন্সিভ একটা টিউব এবং এটা কিন্তু খুব রেয়ার, এবং এটাকে মেনটেন করতে গেলে মানে সঙ্গে সঙ্গে ওয়াশ করতে হবে। তাই চলো তোমাদের ওয়াশ করার প্রসিডিওরটা একটু দেখিয়ে দিই। ফ্রেন্ড Wintrobe tube ওয়াশ করতে গেলে আমার দুটো জিনিস লাগবে। একটা হচ্ছে Wintrobe tube যেটাতে আমি টেস্ট করছি সেটা, একটা গ্লাস, একটা বোল লাগবে যেখানে আমার জল স্টোর করা যাবে বা জল লাগবে একটু। আর কিন্তু আমার লাগবে long Pasteur pipette. Long Pasteur pipette লাগবে। লং পাস্তুর পিপেট ছাড়া কিন্তু সম্ভব না। কারণ হচ্ছে লং পাস্তুর পিপেট দিয়ে কি করতে হবে আমার, লং পাস্তুর পিপেট দিয়ে ভেতরে যে আমার ব্লাডটা রয়েছে সেটা কিন্তু আমাকে আবার ঠিক সিমিলার ওয়েতে আমাকে বার করে নিয়ে আসতে হবে। আমি এটাকে ঢোকাবো আর প্রেশারটাকে রিলিজ করবো। এখানে দেখো আমি কিন্তু এবার কিন্তু আগে কি হচ্ছিল, আগে আমি ব্লাড যখন দিচ্ছিলাম তখন কিন্তু জাস্ট আমি প্রেস করছিলাম, থাম অ্যান্ড ইন্ডেক্স ফিঙ্গারকে প্রেস করি, আর এখন কিন্তু আমি অলরেডি প্রেস করে ভেতরে কিন্তু ইয়ার ফ্রি করে নিয়েছি। করে নিয়ে জাস্ট আমি এবারে এই ওয়েস্টার্ন গ্রিন পিপেটের মধ্যে টিউব পিপেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার ঢুকিয়ে দিয়ে দেখো আমি ব্যাক প্রসিডিওরে কিন্তু আমি ব্লাডটা টেনে নিয়ে এলাম। ব্লাডটাকে আমি নিয়ে এসে এবার ফেলে দেবো। যতটা ম্যাক্সিমাম করা যায় করা হলো। এবার অন্য প্রসিডিওর দেখতে হবে, অন্য কোনোভাবে করা যায় কিনা। অন্য করার নিয়ম হচ্ছে এইভাবে যদি ফিঙ্গারে মেরে মেরে যদি হয়, এই যে জাস্ট সিমিলার ওয়েতে আবার ওর মধ্যে আমি জল দেবো, জল দিয়ে আবার ক্লিয়ার জল নিতে হবে। জাস্ট এই প্রসিডিওরটা রিপিটেড করতে হবে যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে। কিন্তু এটাতে খুব সাবধান, যে কেউ মানে ফট করে এই টিপটা ভেঙে যেতে পারে। এই টিপটার দিকে কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে এবং লাস্টের দিকে যদি না বেরোয় তখন কোনো মেটাল ওয়্যার দিয়ে ভেতরটাকে ক্লিয়ার করে নিতে হবে। দেখো পুরো ক্লিয়ার হয়ে গেছে। এটাই হচ্ছে মেনটেন করার নিয়ম। এবার এটাকে জাস্ট কটন দিয়ে র্যাপ করে রাখতে হবে, যাতে কটন দিয়ে র্যাপ করে জাস্ট এটাকেও ঠিক ভার্টিক্যাল পজিশনে, মানে ইনভার্টেড পজিশনে ভার্টিক্যাল করে রাখতে হবে, যাতে ভেতরে যে জলটা আছে সেটা যেন এয়ার ড্রাই হয়ে যায়। তো চলো ফ্রেন্ড, এটাই হচ্ছে আমার ছিল ESR related video. যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। Thank you.